যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের ওয়াশিংটনের প্রধান কার্যালয় বন্ধ করে দেয়া হয়েছে। সোমবার হঠাৎ এই কার্যালয় বন্ধ করে দেওয়ার পর সংস্থাটির কর্মীদের ইমেইলের মাধ্যমে অফিসে আসতে নিষেধ করা হয়েছে। সংস্থাটি বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাজি হয়েছেন বলে জানান ধনকুবের ইলন মাস্ক। এদিকে নিজেকে ইউএসএইডের ভারপ্রাপ্ত পরিচালক হিসেবে ঘোষণা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী।
Yes, sir.
গত ২০ জানুয়ারি ক্ষমতায় এসেই বেশ কিছু নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যে মার্কিন উন্নয়ন সংস্থা usaid থেকে ৯০ দিনের জন্য বৈদেশিক সাহায্য স্থগিত করা হয়।
Unleashing American energy as it relates to easing permitting processes and other regulatory systems so that we can produce energy efficiently. To
এরপর রোববার সংস্থাটিকে অপরাধী সংগঠন বলে আখ্যা দেন ধনকুবের ইলন মাস্ক। সংস্থাটি মার্কিন জনগণের করের টাকায় জৈব অস্ত্র গবেষণায় অর্থায়ন করেছে এবং বিভিন্ন প্রচারণার জন্য গণমাধ্যমে বিপুল অর্থ ব্যয় করেছে বলে অভিযোগ তোলেন তিনি। এর মধ্যে কোভিড-19-এর মতো জীবাণুও অন্তর্ভুক্ত, যার কারণে কয়েক কোটি মানুষ মারা গেছেন বলে দাবি করেন মাস্ক। আর মার্কিন president Donald ট্রাম্প বলেন, এই সংস্থাটি পরিচালনা করে বাম উগ্রপন্থীরা এবং এটি ব্যাপক পরিমাণ জালিয়াতির সঙ্গে জড়িত।
We're going to stop that ridiculous war. Very talented guy. They have very talented people working. They have very valuable rare earth. The countries have sovereign wealth funds, and they're much smaller countries.
যদিও এর পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ দেননি president.
It's something that he feels very strongly about, and I'm
এরপর সোমবার ওয়াশিংটনে ইউএসএইডের প্রধান কার্যালয় বন্ধ করে দেয়া হয়। সংস্থাটির কর্মীদের ইমেইলের মাধ্যমে অফিসে আসতে নিষেধ করা হয়। ইউএসএইডের যেসব কর্মী প্রধান কার্যালয়ে কাজ করেন তারা সোমবার বাসা থেকে কাজ করবেন বলে জানানো হয়। এদিকে নিজেকে ইউএসএইডের ভারপ্রাপ্ত প্রধান ঘোষণা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে একে অবৈধ ও অসাংবিধানিক পদক্ষেপ উল্লেখ করে নিন্দা জানিয়েছে ডেমোক্র্যাটরা। তাদের অভিযোগ, এতে বিশ্বের দরিদ্র জনগোষ্ঠীর ক্ষতি হবে, জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়বে এবং যুক্তরাষ্ট্রের বৈশ্বিক প্রভাব কমবে। ট্রাম্প ও ইলন মাস্ক মনে করেন, বিশ্বজুড়ে মানবিক সহায়তা নিয়ে কাজ করা এই প্রতিষ্ঠানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সরকারি অর্থের অপচয় হচ্ছে। Sadia Afrin, Independent News.